Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year writing class two এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Application Writing Formula two, যে কোনো ব্যক্তিগত অ্যাপ্লিকেশন লেখার সহজ টেকনিক। তো তোমাদের যাদের কাছে Sure A plus shortcut suggestion বইটি রয়েছে, তোমরা এই বইয়ের পেজ নম্বর উনিশ এবং বিশ নম্বর পেজ বের করো, কারণ আমি আজকে তোমাদের এই বইটি থেকে পেজ নম্বর উনিশ এবং বিশ পড়াবো, Application Writing Formula two. তো দেখো আমি এখানে প্রশ্ন দিয়েছি, write an application to your principal for a seat in the college hostel, অথবা ট্রান্সফার সার্টিফিকেট যেটাকে আমরা টিসি বলি, full free studentship, poor fund, welfare fund, testimonial, leave of absent, morning college, delay fine, যে কোনো ব্যক্তিগত অ্যাপ্লিকেশন। অর্থাৎ এই প্রশ্নগুলো ছাড়াও যদি যে কোনো ধরনের ব্যক্তিগত অ্যাপ্লিকেশন আসে তাহলে তোমরা কিভাবে লিখবা। প্রথমে তোমাদেরকে লিখতে হবে answer to the question নং ফর্মুলা টু, যেহেতু এখানে আমি ফর্মুলা দুই দিয়েছি। প্রথমে তোমাদেরকে তারিখ বসাতে হবে। তো দেখো আমি এখানে তারিখ লিখে দিয়েছি আট ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। এরপরে কার কাছে অ্যাপ্লিকেশনটি লিখতেছি, তো দেখো এখানে প্রিন্সিপালের কাছে অ্যাপ্লিকেশনটি লিখতে বলা হয়েছে, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি দেখো the principal. এরপরে কলেজের নাম লিখতে হবে। তো দেখো এই প্রশ্নের মধ্যে কলেজের নাম উল্লেখ নাই, যেহেতু কলেজের নাম উল্লেখ নাই সুতরাং তোমাদেরকে লিখতে হবে Raqibul twenty four college. এই কলেজটি কোথায় অবস্থিত দেখো আমি এখানে লিখে দিয়েছি মিরপুর টেন, ঢাকা বারোশো ষোলো। তো প্রিন্সিপালের পরে কমা ইউজ করতে হবে, কলেজের নামের পরে কমা ইউজ করতে হবে, এই স্থানের নামের পরে কমা এবং সর্বশেষে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। এরপরে সাবজেক্টটি বানান করে লিখতে হবে, এস ইউ বি লিখলে হবে না, সাবজেক্টটি ফুল বানান করে লিখতে হবে। লিখে তোমাদেরকে লিখতে হবে পেয়ার ফর, এরপরে টপিক। টপিক বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নটি টপিকের স্থানে লিখতে হবে। যদি তোমাদের পরীক্ষায় টেস্টিমোনিয়াল আসে তখন তোমাদের এখানে টেস্টিমোনিয়াল লিখতে হবে, যদি তোমাদের পোর ফান্ড আসে তখন তোমাদেরকে টপিকের স্থানে পোর ফান্ড লিখতে হবে। এরপর তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। With due respect, I beg to state that I am oblique was a degree pass student of your college from B S S group. তো তোমরা চাইলে এখানে বিএ বা বিবিএ গ্রুপ দিতে পারো, তো তোমরা এখানে বিএসএস গ্রুপে দিও, গ্রুপ লিখলে কোনো সমস্যা নাই। এর বাংলা অর্থ হলো এর বাংলা অর্থ হলো যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি আপনার কলেজের বিএসএস বিভাগের একজন ডিগ্রি পাস শিক্ষার্থী বা শিক্ষার্থী ছিলাম।
অ্যাট this moment, এই মুহূর্তে, I need, এরপরে টপিক, টপিক বলতে পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নাম এখানে বসাতে হবে। তোমাদের পরীক্ষায় যদি টেস্টিমোনিয়াল আসে তখন তোমরা এখানে টপিকের স্থানে লিখে দিবা টেস্টিমোনিয়াল। এর বাংলা অর্থ হলো এই মুহূর্তে আমার এই টপিক অর্থাৎ এই বিষয়টি দরকার। Because কারণ, এরপরে তোমাদের এখানে কারণের বর্ণনাটুকু লিখতে হবে। যদি তুমি এখানে টেস্টিমোনিয়াল লিখো তাহলে তোমাদেরকে লিখতে হবে টেস্টিমোনিয়ালটি তোমার কেন প্রয়োজন। অথবা এখানে যদি a seat in the college hostel আসে তখন তোমরা এখানে লিখে দিবে a seat in the college hostel. এখন কলেজ হোস্টেলটি তোমার কেন প্রয়োজন সেই কারণের এখানে বর্ণনা দিতে হবে। এরপরে লিখতে হবে I will be thankful to you if you grant prayer. এর বাংলা অর্থ হলো আমার আবেদনটি গ্রহণ করলে আমি আপনার নিকট কৃতজ্ঞ থাকব। এরপরে তোমাদেরকে লিখতে হবে may I therefore pray and hope that you would be kind enough to grant my prayer and oblique thereby. এরপরে লিখতে হবে we remain sir yours most obediently. Name লিখতে হবে। তো দেখো আমি এখানে নেম লিখে দিয়েছি আবিদ হাসান। তোমরা চাইলে এখানে তোমাদের নামটি ইউজ করতে পারো অথবা আবিদ হাসান লিখতে পারো। এরপরে রোল বসাতে হবে। তো আমি দেখো এখানে রোল লিখে দিয়েছি আঠারোশো পঁচিশ। তোমরা চাইলে এখানে তোমাদের ক্লাস রোলটি বসাতে পারো। এরপরে ক্লাস, তো দেখো আমি ক্লাস লিখে দিয়েছি ডিগ্রি থার্ড ইয়ার। এরপরে দেখো গ্রুপ, গ্রুপ আমি দিয়েছি দেখো বি বিএস। তো যেহেতু আমি এখানে বিএসএস লিখেছি সুতরাং তোমাদের এখানে বিবিএস লেখা যাবে না, এখানে তোমাদেরকে বিএসএস লিখতে হবে। এরপরে কলেজের নামটুকু লিখতে হবে। তখন আমি এখানে কলেজের নাম লিখে দিয়েছি Raqibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো এই একটি মাত্র ফর্মুলা ইউজ করে কিন্তু তোমরা যে কোনো ধরনের ব্যক্তিগত অ্যাপ্লিকেশন লিখতে পারবা। এখন আমি তোমাদের কিছু প্রশ্নের সমাধান করে দিব। তো দেখো এক নম্বর প্রশ্ন, a seat in the college hostel. A seat in the college hostel, এই প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ কলেজ হোস্টেলে তোমার একটা সিট প্রয়োজন, এ সম্পর্কে যদি অ্যাপ্লিকেশন আসে তাহলে তুমি কিভাবে লিখবা, এটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই প্রশ্নটি সমাধান করে দিই। তো দেখো প্রথমে তোমাদের এই লাইনটুকু ঠিক রাখতে হবে, সাবজেক্ট লিখে লিখতে হবে পেয়ার ফর। পেয়ার ফর দিয়ে যে প্রশ্নটুকু টপিকটি আছে সেই টপিকটি বসাতে হবে। আমি দেখো এখানে টপিকটি বসিয়ে দিয়েছি a seat in the college hostel, a seat in the college hostel, অর্থাৎ prayer for a seat in the college hostel, অর্থাৎ কলেজ হোস্টেলে একটি আসন পাওয়ার জন্য আবেদন।
তো দেখো আমি এখানে স্যার দিয়ে আনসারটুকু লিখে দিয়েছি। With due respect, I beg to state that I am a degree pass student of your college from B S S group. এর বাংলা অর্থ হলো যথাবিহিত সম্মান প্রদর্শক পূর্বক এই যে আমি আপনার কলেজের বিএসএস বিভাগের একজন ডিগ্রি পাস শিক্ষার্থী। অ্যাট this moment, এই মুহূর্তে, I need a seat in your college hostel. তো দেখো জাস্ট এখানে টপিকটুকু লিখতে হবে। তো দেখো আমি এখানে টপিকটুকু লিখে দিয়েছি। অ্যাট this moment, এই মুহূর্তে, I need a, আমার প্রয়োজন, a seat in your college hostel, আপনার কলেজ হোস্টেলে আমার একটি সিট প্রয়োজন বা আসন প্রয়োজন। Because, কারণ, এরপরে কারণের বর্ণনাটুকু দেখো আমি এখানে লিখে দিয়েছি। My father has been transferred to Khulna. এর বাংলা অর্থ হলো আমার বাবা খুলনায় বদলি হয়েছে। My family has already shifted there. আমার পরিবার ইতিমধ্যে সেখানে চলে গেছে। I have no relative here. এখানে আমার কোনো আত্মীয় স্বজন নাই। বাট কিন্তু, I continue my studies in your institution. কিন্তু আমি আপনার প্রতিষ্ঠানে আমার পড়াশোনা চালিয়ে যাচ্ছি। সো সুতরাং, I need a seat in your college hostel. সুতরাং আমার কলেজ হোস্টেলে একটি সিট দরকার। তো দেখো জাস্ট এখানে কারণের বর্ণনাটুকু লিখে দিয়েছি। কারণের বর্ণনাটুকু লিখে দিলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে। May I therefore pray and hope that you would be kind enough to grant my prayer and oblique thereby. We remain, sir, yours most obediently. Name Abid Hasan, roll number আঠারোশো পঁচিশ, class degree third year, group. এখানে তোমাদেরকে লিখতে হবে বিএসএস। এখানে তোমরা যে গ্রুপটি লিখবা সেই গ্রুপটিও তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপরে কলেজের নাম Raqibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো তোমরা অনেকেই আমাকে বলো স্যার আমরা যদি ফর্মুলাগুলো লিখি, যে অটো ফরম্যাটগুলো লিখি, সেইগুলো লিখলে নাকি মার্ক দেয় না। তো দেখো আমি কিন্তু জাস্ট তোমাদেরকে অটো ফর্মুলাগুলো দিয়েছি এবং তার সাথে সাথে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর অ্যান্সারও করে দিয়েছি একদম সহজভাবে, এবং এগুলোর বাংলা অনুবাদ কিন্তু আমার সাজেশন বইয়ের মধ্যে একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তো দেখো তোমরা যদি এইভাবে লেখো তাহলে কিন্তু দশ মার্কের মধ্যে দশ মার্কেই পেয়ে যাবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো আমি এখানে আরো চারটি প্রশ্ন দিয়েছি। দেখো ট্রান্সফার সার্টিফিকেট, যেটাকে টিসি বলা হয়, ফুল ফ্রি স্টুডেন্টশিপ অথবা ওয়েলফেয়ার ফান্ড অথবা পোর ফান্ড, এরপরে দেখো টেস্টিমোনিয়াল, এরপরে দেখো লিভ অফ অ্যাবসেন্ট। তো দেখো আমি এখানে আরো চারটি প্রশ্ন দিয়েছি, এই চারটির প্রশ্নের অ্যান্সার কিন্তু আমার সাজেশন যে বইটি আছে সেই সাজেশন বইয়ের পেজ নম্বর বিশে দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে।
তো তোমাদের যাদের কাছে Raqibul twenty four Sure A plus এই শর্টকাট বইটি আছে, তারা পেজ নম্বর বিশে বিশ বের করে তোমরা এই চারটি অ্যাপ্লিকেশনও মনোযোগ সহকারে পড়ে নিবা। ওখানে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় আমি এগুলো দিয়ে দিয়েছি। আর তোমরা যারা যারা Raqibul twenty four Sure A plus shortcut suggestion বইটি অর্ডার করতে চাও, তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এই সাজেশন বইটির মূল্য হলো পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। এই বইটি করলে আর তোমাদের এই বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো সাজেশন এবং বইও ক্রয় করতে হবে না। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই Raqibul twenty four Publications Sure A plus এই শর্টকাট সাজেশন বইটি অর্ডার করে নাও।